পনেরো ষোলো বছর এরকমের বাচ্চা হয় না, সন্তান হয় না। আমার পা ধরে কান্না করছে অনেকবার অনেকবার, সন্তান হচ্ছে না, কতই তো করলাম। আমার সুনাম শুনছে যে এই বিষয়ে আমি চিকিৎসা দিই, আল্লাহর মেহেরবানিতে তার কোল দিলে পর পর চারটে সুস্থ সন্তান। সেই পরিবারের সাথে আজও আমার এই দীর্ঘ বছর পর এখনো সুসম্পর্ক। আমার প্লেসটা ফরিদপুর জেলায়, যশোর থেকে একটা রুগী আসলো, সে দীর্ঘ চিকিৎসায় সুফল না পেয়ে আমার এই সুনামের জন্য সে আমার চিকিৎসা গ্রহণের জন্য আসলো। আল্লাহ পাকের ইচ্ছায় দেখি দেশে বেশ কিছুদিন আসতেছে না, বাস তো ভুলে গেছি তার কথা। এক দেড় বছর পরে হঠাৎ একদিন আমার চেম্বারে এসে আমার কোলে সন্তান দিচ্ছে, এই নেন আপনার বাচ্চা। কি কয় আমার বাচ্চা? হ্যাঁ, এটা আপনার কাছে আসছিলাম আপনার চিকিৎসায়, এই সুফল পেয়েছি আমি, মিষ্টি নিয়ে উপস্থিত। এইরকমের হাজার হাজার সফলতা আমার কাছে আছে। সিস্ট হয়, টিউমার হয়, ইনফেকশন থাকে, টিউব ব্লক থাকে, মিনিস্ট্রেশন অনিয়ম থাকে ইত্যাদি। মহিলাদের যেমন প্রবলেম থাকে, ঠিক পুরুষেরও এরকম বিভিন্ন প্রবলেম থাকে। আমরা তো যত লোড দিই মহিলাদের, পুরুষরা সহজে কিন্তু আসে, তাদের কিটগুলো দুর্বল থাকে। হবে ঠিক আছে, কিট দুর্বল, কি করবেন, হবে বাচ্চা হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই হোমিওপ্যাথিক পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এই ওষুধ গ্রহণ করবেন, সুচিকিৎসা গ্রহণ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কোলগুলো সন্তান আসবে।